বিসমিল্লাহির রহমানির রহিম। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আপনি সমর্থন করেন কিনা বা আপনি এটি দাবি করেন কিনা? আপনি দাবি করতেই পারেন বা আপনি সমর্থন করতেই পারেন, তবে আমাদেরকে চিন্তা করতে হবে একটি রাজনৈতিক দল বা মতকে নিঃশেষ করে দেয়া বা একটি রাজনৈতিক দল বা মতকে নিষিদ্ধ করে দেয়া, এটি স্বৈরাচারের নজির বা এটি স্বৈরাচারের উদাহরণ হতে পারে, বা এটা ফ্যাসিবাদ সরকারের চরিত্র হতে পারে বা ফ্যাসিবাদী আইন ব্যবস্থার নমুনা হতে পারে। অতএব আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে গণহত্যার সঙ্গে যদি জড়িত হয়ে থাকে, অবশ্যই সেটি আইনি প্রক্রিয়ায় তার সর্বোচ্চ শাস্তি আদালত তাকে দেবে। এবং আওয়ামী লীগের যে সকল নেতারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, চাঁদাবাজির সঙ্গে জড়িত, লুটপাটের সঙ্গে জড়িত, এই যে ব্যাংক ডাকাত থেকে শুরু করে শেয়ার বাজার কেলেঙ্কারি থেকে শুরু করে অর্থ পাচার এবং সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করা থেকে শুরু করে যত প্রকার অপরাধ রয়েছে, প্রত্যেকটি সুনির্দিষ্ট অপরাধের গ্রাউন্ডে তাদেরকে আইনের মুখোমুখি করাই আইন আদালত, এই আইন আদালতের কাজ। এবং সেই তথ্য প্রমাণ দিয়ে আইন আদালতকে সহযোগিতা করা আমার আপনার আমাদের সুনাগরিকদের কাজ। আমরা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার আগে বা এই দাবি তুলবার আগে আমাদেরকে চিন্তা করতে হবে এমন কোনো নজির আমাদের স্থাপন করা যাবে না যে নজির হাসিনা সরকার স্থাপন করেছে বা স্বৈরাচার ফ্যাসিবাদ সরকার স্থাপন করে। ভিন্ন মত বা ভিন্ন দল বা বিরোধী দল দমন করবার যে কৌশল, নিষিদ্ধ করে দেবার যে কৌশল বা নিবন্ধন না দেবার যে কৌশল, সেটি আওয়ামী লীগের চরিত্র। অতএব সেটি আমাদের চরিত্র হতে পারে না, বা সেটি বর্তমানে গণঅভ্যুত্থান পরবর্তী যে সরকার, সেই সরকারের চরিত্র হতে পারে না। অতএব আমাদেরকে এই দিকগুলো খুব গভীরভাবে ভাবতে হবে। একটি দলকে বা একটি মতকে নিষিদ্ধ করে দিলেই সব কিছু সমাধান হয়ে যায় না, বরঞ্চ প্রত্যেকটি হত্যাকাণ্ডের পেছনে, প্রত্যেকটি হতাহতের পেছনে, প্রত্যেকটি ঘটনা ঘটবার পেছনে যাদের ইন্ধন রয়েছে, যাদের হাত রয়েছে, যাদের হুকুম রয়েছে এবং যাদের অংশগ্রহণ রয়েছে, তাদের প্রত্যেককে সুনির্দিষ্ট অভিযোগে তথ্য প্রমাণের ভিত্তিতে আইন এবং আদালতের মাধ্যমে ন্যায় বিচারের মুখোমুখি করা এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা বা সর্বোচ্চ শাস্তির জন্য চেষ্টা করা, এটি আইন আদালতের যেমন কাজ, ঠিক একইভাবে আমার আপনার কাজ।
কিন্তু তারা আওয়ামী লীগ করত বা আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে তাকে নিষিদ্ধ করে দেয়া, এটি ভিন্ন মত দমনের কৌশল। অতএব আওয়ামী লীগ ক্ষমতায় থাকবার জন্য বা তার ক্ষমতাকে দীর্ঘায়িত করবার জন্য বা তার স্বৈর শাসনকে নিরঙ্কুশ করবার জন্য যে ভিন্ন মত দমন করবার নীতি অবলম্বন করে করত, ঠিক একই নীতি আমরা অবলম্বন করতে পারি কিনা বা এই সরকারের করা উচিত কিনা, সেটিও কিন্তু আমাকে আপনাকে ভাবতে হবে। আওয়ামী লীগের সঙ্গে থাকলেই বা তার মতের সঙ্গে মত মেলালে বা তার হ্যাঁতে হ্যাঁ বললেই তিনি রাজনৈতিক দল করতে পারতেন বা রাজনৈতিক দল হিসেবে টিকে থাকতে পারতেন বা রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতেন, কিন্তু তার মতের বাইরে গেলেই তিনি রাজনৈতিক দল হিসেবে টিকে টিকে থাকতে পারতেন না, নিবন্ধন তো পেতেনই না এবং নিবন্ধন বাতিল হয়ে যেত, যেটা আমরা জামায়াতের ক্ষেত্রে দেখেছি। তো সেই আচরণ বা একই আচরণ এখন যদি বর্তমান সরকার করেন, তাহলে এই দুইটি চরিত্রের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। অতএব আমি মনে করি বর্তমান সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তটি মত প্রকাশের শত ফুল ফুটতে দেওয়ার জন্য অত্যন্ত ইতিবাচক।